অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো বস্তির ছেলে পচা আর বিষাক্ত ছেলেকে নিয়ে। তো তোমরা সবাই জানো কিছুদিন আগে বস্তির ছেলে পচা বিষাক্ত ছেলেকে রোস্ট করে এবং যে ভিডিওটি আপলোড করেছিল সেটা ছিল আঠাশ মিনিট বাহান্ন সেকেন্ডে। আর বিষাক্ত ছেলে বস্তির ছেলে পচাকেও ঠিক আঠাশ মিনিট বাহান্ন সেকেন্ডের একটি ভিডিওর মাধ্যমে উত্তর দেয়। তার কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
কিসলেসটা কি?
শোন গান, সৌন্দর্য মানে নগ্নতা নয়, আর শিক্ষা মানে ইংরেজি নয়।
আমি হচ্ছি
পচার বস্তিমুখ খেলা সাবস্ক্রাইবারগুলো শুনে নিলি, তোদের গুরুদেব নিজে মুখেই নিজেকে গান বলে স্বীকৃতি দিয়েছে। তাই এবার থেকে আমি পচাকে গান বলেই ডাকবো। তুই তো সাবস্ক্রাইবারদের এক লক্ষ টাকার বিনিময়ে বেচে দিয়েছিলি না?
আচ্ছা, তো পার্সোনাল ডেটা বলতে মানে আর কি কি অ্যাক্সেস করতে হয়? পার্সোনাল ডেটা বলতে সব, মানে তার ব্যাংক অ্যাকাউন্ট এখন সব।
পচার নতুন সাবস্ক্রাইবারগুলো হতে এটা জানবি না, তোদের গুরুদেব একটা ফ্রড প্রমোশনে ফাঁদে পড়ে এক লক্ষ টাকার বিনিময়ে তোদের ব্যাংক অ্যাকাউন্ট শূন্য করে দিতে চেয়েছিল।
নেক্সট কথা বলবো এখনকার যে ব্লগিং হচ্ছে বাংলা ব্লগিং, সেটার ব্যাপারে। তো রিসেন্টলি একটি ভিডিও আপলোড হয় এবার বলবো কৌশিক নামে এই চ্যানেলে। সেই চ্যানেলে দেখানো হয় যে এখনকার বাংলা যে ব্লগিং চ্যানেলগুলো আছে, যারা ভিডিও আপলোড করছে, ঠিক কী ধরনের ভিডিও আপলোড করছে সেটার ব্যাপারে তার ভিডিওতে আলোচনা করে, যেটা আমার বেশ ভালো লেগেছে এখনকার বর্তমান পরিস্থিতি অনুযায়ী। আমি কিছুটা পার্ট দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
এই ফ্যামিলি ব্লগিংয়ের নামে ইউটিউবে যা চলছে তা একটা ছোটোখাটো পর্ন বললে মন্দ হবে না। এত নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে যেটা কল্পনা করা যায় না, এবং সেই ভিডিওগুলোর ভিউজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। একটাতে রয়েছে ফোর পয়েন্ট টু মিলিয়ন, আরেকটাতে মাত্র তিন মাস আগে ছাড়া হয়েছে যেটা ভিউজ চলে এসেছে টু মিলিয়ন, এবং কোনো কোনো ভিডিওতে তো ছয় মিলিয়ন ভিউজ চলে এসেছে মাত্র এক মাসের মধ্যে।
নেক্সট কথা বলবো অনির্বাণ ভট্টাচার্যের ব্যাপারে। তো রিসেন্টলি অনির্বাণ ভট্টাচার্যের একটি ইন্টারভিউ প্রকাশিত হয় আনন্দবাজারে। সেখানে সে তিলোত্তমার কেসের ব্যাপারে যে আন্দোলন হচ্ছে সেটাকে বলে ফেল্ড এক্সারসাইজ। তো এটা নিয়ে Cinebap Mrinmoy প্রথম মুখ খোলে এবং তারপরে বস্তির ছেলে পচাও কিন্তু তার লেটেস্ট ভিডিওতে এটা নিয়ে বলে। তো তাদের ভিডিওর কিছুটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আমাদের অভিনেতা অনির্বাণ দা, তিনি মনে করেন সমাজে দুর্নীতির ব্যাপারে বা পলিটিশিয়ানদের দুর্নীতির ব্যাপারে বলাটা একটা ফেল্ড এক্সারসাইজ।
বিশ্ব রাজনীতি বোঝেন, সাংবাদিক বন্ধুদের সাথে কথা বলে বলে বুঝেছি এটা একটা ফেইল্ড এক্সারসাইজ অনেক দিন ধরে চলছে।
যে মানুষগুলো তোমাদের মুভি দেখে, তোমাদেরকে ফেম দিল, তোমাদের পরিচিতি দিল, তাদের পাশে দাঁড়ানোর ক্ষমতা তোমাদের নেই। আর এদিকে মুভি রিলিজ করার আগে তোমরা ঠিক এসে বলতে শুরু করো যে বাংলা সিনেমার পাশে মানুষ কেন দাঁড়ায় না। তোমরা মানুষের পাশে দাঁড়াচ্ছ যে তোমাদের পাশে এসে সাধারণ মানুষটা দাঁড়াবে।
প্রতিবাদে সামিল না থাকার জন্য সারা বাংলার মানুষ আপনার উপর যে ঘৃণা বর্ষণ করেছে সেটাকে কিছুটা কভার আপ করার জন্য আপনি আপনার একটা বক্তব্য দিয়েছেন ইন্টারভিউয়ের মাধ্যমে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এগুলো না আগে কার্যকর হতে করতো, কিন্তু এখন ওগুলো হয় না। এখন মানুষ অনেক বুদ্ধিমান। আমাদের আপনি যে বোকা ড্যাশ ড্যাশ ভাবছেন, আসলে আমরা খুব চালাক। তো আপনার এই যে প্রচেষ্টা, আপনি যে যে ঘৃণা বর্ষিত হয়েছে আপনার উপরে, আপনার সামনে একটি সিরিজ বা সিনেমা আসছে, সেজন্য ইমেজ ক্লিনিংয়ের জন্য আপনার এই যে প্রচেষ্টা ইন্টারভিউয়ের মাধ্যমে একটা একটা সাফাই গাওয়া, এইটা ফেইল্ড এক্সারসাইজ। আমাদের একটা ফেল্ড এক্সারসাইজ নয়, এটা রীতিমতো একটা ফেল্ড এক্সারসাইজ। পারলেন না আপনি, সবাই বুঝে গেছে, সবাই বুঝতে পারছে।
নেক্সট কথা বলবো ফুটকা আর ইনসাইড আউটসাইডকে নিয়ে। তো রিসেন্টলি তোমরা খেয়াল করবে যারা ব্লগিং করছে বা যারা ভিডিও করছে বিভিন্ন, তারা কিন্তু কোনো না কোনো ব্যবসার সাথে যুক্ত হচ্ছে। ঠিক কী কারণে অ্যাকচুয়ালি ব্যবসার সাথে যুক্ত হচ্ছে সেটার ব্যাপারেই ফুটকা জিজ্ঞাসা করে ইনসাইড আউটসাইডকে। তো সেটার ব্যাপারে তার উত্তরটা কী ছিল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তোমাদের কী মতামত এই ব্যাপারে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও।
একটা জিনিস বলো, ধরো তুমি ইউটিউব থেকে আজকে শুরু করেছিলে কত, ছ সাত বছর হবে?
হুম, ছ বছর।
সেখান থেকে হঠাৎ রেস্টুরেন্ট, ক্লোদিং ব্র্যান্ড, অফলাইন ব্যবসায় কেন?
অ্যাজ আ ক্রিয়েটার না, আমাদের একটা একটা আহ, একটা স্প্যান থাকে।
হুম হুম
এবার আমরা সেটা বুঝতে পারি কি this is the peak time, and after that maybe হয়তো আফটার ফাইভ সিক্স ইয়ার্স হতে পারে, আমি মানে চাইবো না হোক, বাট একটা ফ্ল্যাট লাইন আসতে পারে।
হুম হুম।
সো যখন আমার ওই প্ল্যাটফর্মটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে অ্যান্ড I have bandwidth, তখন সেটাকে যদি আরেকটু এক্সপ্যান্ড করা যায়, why not? And সেটাই ছিল আমাদের বেসিক আইডিয়া।
নেক্সট কথা হলো কনফিউশন বক্সের সায়ন্তকে নিয়ে। তো তোমরা সবাই জানো কিছুদিন আগে সায়ন্ত লাদাখে গেছিলো এবং লাদাখে যাওয়ার আগে কী করে সবাই বাইকটাকে সার্ভিস করে নেয়। তো সার্ভিস করার জন্য জায়েজ সার্ভিস পয়েন্ট আর আদিদাস সার্ভিস পয়েন্ট থেকে বাইকটা সার্ভিস করে নিয়ে গেছিলো, কিন্তু যাওয়ার পথে বাইকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এবার সবাই কী করে ওই বাইক সার্ভিস পয়েন্টটাকে বিভিন্নভাবে গালিগালা করতে থাকে। তো কনফিউশন বক্সের রিসেন্ট ভিডিওতে সে বলে অ্যাকচুয়াল প্রবলেমটা কী হয়েছিল, তার কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে অবশ্যই নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
তো শুরু থেকে শুরু করি। বাইকটা আমি নিলাম, নিয়ে হচ্ছে আমাকে যখন সার্ভিস করতে দিলাম তখন সবাই অ্যাডভাইস করেছিল, মানে ওরাও অ্যাডভাইস করে দিয়েছিল যে চাকাগুলো যেন চেঞ্জ করে যাই, এত বড় একটা ট্রিপে যাচ্ছি যে চাকাটা আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে টায়ারগুলো দুটোরই টায়ার পাচ্ছিলাম না। তো ফাইনালি না পেয়ে আমি সামনের টায়ারটা যেহেতু একেবারে খারাপ ছিল তাই জন্য সামনের টায়ারটা এক সাইজ ছোটো লাগালাম। প্রথম তিন দিন বা দুদিন ঠিকই ছিল, থার্ড ডেতে গিয়ে আমাদের মেন প্রবলেমটা হয়, পেছনের টায়ারটা পুরো শেষ হয়ে যাওয়ার, ফেটে যাওয়ার যে কি হয়েছিল অ্যান্ড কার দোষ ছিল। এবার আমাকে একটা জিনিস বলো যে তোমরা অনেকে জয়েস বাইক পয়েন্টকে বা অদেশ দার সার্ভিস সেন্টারকে গালাগাল দিয়েছিলে, খারাপ কথা বলেছিলে যে ওরা কেন ঠিকমতো চেক করেনি করেনি। এবার এটাতে ওদের কোথায় দোষ? যদি সেই মেকানিকটা একটা পাতি টায়ার চেঞ্জ, টায়ার চেঞ্জ তো প্রত্যেকটা গাড়িতে হয়, দোষটা কার ছিল অ্যান্ড তোমরা ভুল বুঝে কাকে কাকে ভুল ভুল বললে? যা এখনও রেগুলারলি একজন কমেন্ট করে যাও যে বাইকটা নিয়ে গিয়ে গুঁজে দাও। আরে ভাই কোথায় গুঁজবো, কেন গুঁজবো? সে তো ঠিক বাইক দিয়েছে, আর যার থেকে সার্ভিস করেছি সেও ঠিকঠাকভাবে করে দিয়েছে, তাহলে কোথায় গুঁজবো? কার ওখানে গোঁজা উচিত সেটা তাহলে ঠিক করে মাথা লাগিয়ে মাথাটা খুলে এই ভিডিওটা যদি মানে অতগুলো সিরিজ দেখে যদি বুঝে না থাকো, এই ভিডিওটা মন দিয়ে চার পাঁচবার দেখো।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য thank you and by.